Saudi আরবে খাদ্য বিষক্রিয়ায় একজনের মৃত্যু এবং আরও পঁচাত্তর জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি রিয়াদে ঘটেছে বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে। তবে কোন কোম্পানির খাবার খেয়ে এ ঘটনা ঘটেছে তা প্রকাশ করেনি মন্ত্রণালয়। তবে স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, দেশটির রাজধানী শহরের একটি জনপ্রিয় ফাস্টফুড চেইন রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে তারা অসুস্থ হয়ে পড়ে। saudi মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ঊনসত্তর জন saudi নাগরিক এবং ছয় জন প্রবাসী খাদ্য বিষক্রিয়ার শিকার হন। ক্লোস্ট্রিডিয়াম বোটুলিনাম ব্যাকটেরিয়ার কারণে খাদ্যে বিষক্রিয়া ঘটে, ফলে নড়াচড়া, কথা বলা এবং খাবার গিলে খেতে ব্যবহৃত পেশিগুলো দুর্বল হয়ে যায়। শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ুকে আক্রমণ করলে মারাত্মক অবস্থা হতে পারে, এমনকি পক্ষাঘাত সৃষ্টি হতে পারে। মন্ত্রণালয় বলছে, অসুস্থদের মধ্যে অন্তত তেতাল্লিশ জন ইতিমধ্যে সুস্থ হয়ে উঠেছেন এবং হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বর্তমানে এগারো জন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং বিশ জন নিবিড় পরিচর্যায় রয়েছেন। শুক্রবার রিয়াদ মিউনিসিপ্যালিটি নিশ্চিত করেছে, স্বাস্থ্য কর্তৃপক্ষের তদন্তের প্রাথমিক ফলাফল থেকে জানা যায়, খাদ্যে বিষক্রিয়ার ঘটনায় কয়েকটি ক্ষেত্রে একটি কোম্পানি দায়ী ছিল। তারা জানিয়েছে, প্রাদুর্ভাবের জন্য চেইন শপটিকে জরিমানা করা হতে পারে। রিয়াদ ও আলখারজে তাদের সকল শাখা এবং খাদ্য প্রক্রিয়াকরণ ব্যবস্থা বন্ধ রয়েছে। কোম্পানিটির শাখা এবং অন্যান্য সুবিধা কতদিন বন্ধ থাকবে তা জানানো হয়নি। তবে বলা হয়েছে, তাদের সকল খাদ্যপণ্য ধ্বংস করা হবে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।